نحمد و نصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رحمة للعالمين كونفرنسير شان مانيتو شبابوتي سيري طاز شان مانيتو علماء الكرام ابو مفستيط نبي عليه الصلاة والسلام فيديو مدقم নবী আলী সালাতামের গোটা জিন্দিগিটাই অনুকরণীয় অনুসরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি চর্মনাই মাদ্রাসার মাসিদে ছাত্রদের উদ্দেশ্যে ওস্তাদের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকে শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি ওস্তাদদেরকে এবং ছাত্রদের উদ্দেশ্য বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবির উল্লাহর ফজিলাদ সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদ ও তাকবির পায় না ছাত্র পায় না এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দর্শ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না জামাতে নামাজ পড়ছি এই মাত্র এর উপরে বিশাদ আলোচনা করছি অন্তচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না বা আমাকে দেখছে এই হালাত অবস্থান পয়দা হয়নি সামনের কাতারে নামাজ পড়ার কি ফজিলাত এই মাত্র পড়াইছি অথচ ওস্তাদ সেও সামনের কাতারে নাই ছাত্ররাও যাই নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগছে তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখেন এই আমাদের ওস্তাদ উনি হলো হল কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান মাগাজি নবী আলী সাল যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু আসছে কিনা আমি এটা যুদ্ধ করি উনি এইমাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে উনি নিয়ে সামনে বের হতে পারবেন লজ্জা লাগবে না আলমদার শাহের খেলা অথচ এই মাত্র নবী আলি সালামের জুলফিকার সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ার নিতে লজ্জা পাই এই মাত্র নবী আলি সালাতামের যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছি অথচ আমি যুদ্ধের পোশাক পড়তে লজ্জা পাই এই মাত্র হুঙ্কারের কথা সিদ্ধাওয়ালা কুফার হামাও বাই বাইনা হুম এই মাত্র পড়ছি অথচ আমি বেইমানদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর মানিটা এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এটা আমার গবেষণা ভুল হতে পারে জানি না তা না আমরা জানি না তা না আমরা মানি না হাসার সম্পর্কে জানি হাসাদের গুনার সম্পর্কে ওলামাই কেরম জানি না তা না কিন্তু আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাঠটি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি কলে হিংসার গাঠি হাসাদের গাঠি কোথায় যাও কালে বাজারে যায় কিসের জন্য কলে বিক্রি করার জন্য কলে বিয়া কফতরে হাসাদের গাঠি কে কিনবে তাহলে আপনারা আলেমরা কিনবেন হাসাদ সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগি না ভোগের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলাসী তাকওয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের তাকুয়া নাই তাওয়াজু অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে কিন্তু আমরা তাওয়াজু অবলম্বন করি না এক মুসলিম আর এক মুসলিমকে ফজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে মহাব্বাত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোক আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী আসম তেইশ বছরের জিন্দির বা আমুল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী সালা সাল্লা তেইশ বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামা ইকরামকে বলবো আমি এই মতো জামির সাহেবকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসেন অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হকানে ওলামা সুন্নাত ওয়াল জামাতের সাথে যাতে সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মতো দক্ষতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাসও করতে পারবেন না চিন্তাও করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন রসুল ফাকুজ যাহা কিছু নিয়ে এসছেন নবী আলী সালাহ তেইশ বছরের জিন্দি যাহা কিছু নিয়ে এসছেন ধরে বসো জাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী ওয়াস সালাতাম তিনি দেশে প্রধান ছিলেন আউবাক্কা রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওমার রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওসমান রাদি আল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রাদী আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক জমাত আছে অনেক যে ছাত্র সংগঠনের ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য এই আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই তার ক্ষমতা যায় নাই এটা বাস্তবতা আমি বলবো না কালাম নাই বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ বক্তব্য সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপেক্ষায় থাকতে পারবে না আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আছে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে দেশ ঘটতে হবে কোন আলোকে দেশ ঘটতে হবে সে চিন্তা ফেকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ মুল সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সাল্লাহ তেইশ বছরের জিন্দগির উপার্জন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন